শেষের অপেক্ষায় তারা দুজন, দুই বন্ধু লিওনেল মেসি ও ডি মারিয়া। জাতীয় দলে তাদের পথচলা অনেক দিনের। মাঠের বাইরেও তারা একে অপরের জন্য বেশ আন্তরিক। এবার তাদের একটি অধ্যায় শেষ হতে চলেছে। সেটা হলো সোমবারের পর আর কোপা আমেরিকায় দেখা যাবে না দুজনকে। ডি মারিয়া তো আগেই বলে দিয়েছেন, এটা তার শেষ কোপা আমেরিকা। তবে মেসি না বললেও এটা নিশ্চিত তারও এটা শেষ। কারণ কোপার পরের আসরটি আটাশ সালে প্যারাগুয়েতে। তখন মেসির বয়স হবে একচল্লিশ বছর। ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে শেষের এই যুদ্ধে জিততে চান মেসি। আর্জেন্টাইন এই মহাতারকা বলেন, জাতীয় দলের হয়ে আমরা যা কিছু পেলাম, এসব সত্যিই উপভোগ করার মতো। আবারও ফাইনালে যাওয়াটা মোটেও সহজ ছিল না। আমার মনে হয় আরও একবার আমরা লড়াই করে চ্যাম্পিয়ন হতে পারব। দেরিতে হলেও আমি সবকিছু পেয়েছি। সময়টাও দারুণভাবে উপভোগ করছি। হ্যাঁ, এটা ডি মারিয়া ওতামেন্ডির শেষের যুদ্ধ। মেসির এমন কথায় হয়তো অনেকের মনে হবে তিনিও শেষ করার ইঙ্গিত দিয়েছেন, কিন্তু সেটা এখনও পরিষ্কার নয়। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি তো মেসি আর ডি মারিয়াকে আরও অনেক দিন রাখতে চান। তাদের ওপর এখনও কোচের অগাধ আস্থা। কিন্তু মেসি কবে ছাড়ছেন সেটা নিশ্চিত না হলেও এটাই যে ডি মারিয়ার শেষ, সেটা নিশ্চিত। তাই তার জন্য হলেও সবাই আরও একবার সেরাটা দিয়ে লড়তে প্রস্তুত। মেসির কথায় তেমন গন্ধও মিলছে। যদিও আর্জেন্টিনার শোকেসে কোপার ট্রফি কম নেই। কানাডাকে হারিয়ে ত্রিশতম বারের মতো কোপার ফাইনালে উঠেছে তারা, যার মধ্যে পনেরো বারই হয় চ্যাম্পিয়ন।